কুরবানি উপলক্ষে 2025 সালের সর্ববৃহৎ বড় বাণিজ্যিক দুম্বার খামার। আমি হান্নান সরকার বলছি। আমার এখানে সবচেয়ে কম রেটে এবং সবচেয়ে ভালো জিনিস এই বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করে বেচা কেনা করবো। আপনারা ডাইরেক্ট আমার খামারে চলে আসবেন। আমার এই দুম্বার খামারে যে ইউনিক কালেকশন, চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে দুম্বাগুলো দেখাচ্ছি এই দুম্বাগুলো অন্য খামারে কেউ দেখাতে পারবে না ইনশাআল্লাহ। এই দুম্বাটার লাইভ ওয়েট ওজন প্রায় 150 কিলো আছে এবং এর চাইতে বড় দুম্বাও হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া গ্রামে। আজকে আমরা আসছি এখানে হান্নান ভাইয়ের দুম্বার খামারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অসংখ্য দুম্বা রয়েছে। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে উনি পিওর 100 টার্কি দুম্বা সংগ্রহ করেছেন, যেখানে আপনারা সর্বনিম্ন 80 কেজি থেকে শুরু করে সর্বোচ্চ 150 কেজি পর্যন্ত কিন্তু খুব সুন্দর সুন্দর দুম্বা পাবেন। তো আপনারা অনেকেই কিন্তু দুম্বার সন্ধান চাচ্ছিলেন যে কুরবানির জন্য কোথা থেকে দুম্বা সংগ্রহ করুন। তো আজকে আমরা আপনাদেরকে হান্নান ভাইয়ের এই সুবিশাল খামার থেকে আমরা আপনাদেরকে দুম্বাগুলো দেখাবো এবং এই দুম্বাগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আপনারা কেমন দামে এখান থেকে যাচাই বাছাই করে সেরা মানের দুম্বাগুলো সংগ্রহ করবেন। এবং আপনারা যারা খামার করার জন্য দুম্বা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এখান থেকে খামারের জন্য দুম্বা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি হান্নান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে দুম্বার দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম হান্নান ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা হান্নান ভাই, মাশাআল্লাহ বেশ দুম্বার কালেকশন দেখতে পাচ্ছি,
জি জি আলহামদুলিল্লাহ, আজকে মোটামুটি 100 প্লাস কালেকশন আছে।
100 প্লাস।
জি জি, এইখানে বাইরে কিছু আছে, ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা
বেশি এক্সেস রোদে তাপমাত্রার জন্য কমই বাইর করছি।
আচ্ছা, এত দুম্বা কালেকশনের কারণ কি ভাই?
দুম্বা কালেকশনের কারণ একটাই, সামনে আগামীতে এই যে 25শে যে আমাদের পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা, কুরবানিকে কেন্দ্র করে সংগ্রহ করেছেন।
জি, কুরবানিকে কেন্দ্র করে। জি জি,
তো আসন্ন 2025 ঈদে আপনার কাছ থেকে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামে দুম্বা পাওয়া যাবে
সর্বনিম্ন 1,40,000 থেকে শুরু করে 3,20,000 টাকা পর্যন্ত দুম্বা আছে আমার কাছে বর্তমানে, কুরবানি উপযোগী।
কুরবানির উপযোগী? আচ্ছা, কি কি জাতের দুম্বা রয়েছে?
পিওর পিওর টার্কি, সব টার্কি তুর্কি একই জিনিস, পিওর, একদম পিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা বিভিন্ন কালার দেখতে, সব একই জাত?
হ্যাঁ, সব একই জাত, এক একটা হয়তো নাগরই আছে, তাছাড়া সব একই জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ওজনের রয়েছে দুম্বা?
দুম্বা আমার এখানে মোটামুটি 55 কিলো থেকে শুরু করে 150 কিলো পর্যন্ত আছে।
150 কিলোরও দুম্বা আছে।
জি, 150 কিলো আছে। জি
আচ্ছা, তাহলে গতবার আসছে প্রায় 145 কিলো ছিল, তাহলে গতবারের চেয়ে এবার দুম্বা রয়েছে বড় দুম্বা, অনেক বড়।
জি জি, এবার অনেক বড়, অনেক বড়। জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা চলেন আমরা দর্শকদেরকে দুম্বাগুলো একটু দেখাই।
জি, দেখান যাক। জি
আচ্ছা, তো প্রথমে আমরা বড় দুম্বা দিয়ে শুরু করি।
জি, দেখ,
আচ্ছা, আমাদের সামনে বেশ সুন্দর একটা দুম্বা দেখতেছি, এটা কি টার্কিশ দুম্বা?
এটা টার্কিশ দুম্বা, এটা একটা মিডিয়াম কোয়ালিটি, খুব হাই না আবার খুব ছোট না, মিডিয়াম কোয়ালিটি, কিন্তু এটা লাইভ ওয়েট ওজন আছে প্রায় 90 কিলো।
হুম হুম, 90 কিলো।
জি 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 জি, প্রত্যেকটা দুম্বা কিন্তু আমার লোম কাটা, হ্যাঁ লোম একটারও লোম নাই, প্রত্যেকটা দুম্বা ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, দর্শক হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দুম্বাগুলোর দাম কেমন রয়েছে ভাই?
এটা যদি কেউ নিতে চায়, এটা 90 কিলো লাইভ ওয়েট ওজন আছে, এটার দাম আসবে 1,80,000 টাকা।
1,80,000।
1,80,000 টাকা। জি না, এটা বিক্রি দাম, একদম বিক্রি দাম।
এটা কি চাওয়া দাম না বিক্রি দাম? একদম বিক্রি দাম বলে দিচ্ছে।
হয়তোবা যেখানে যাবে হয়তোবা তার কস্টিং যে খরচাটা আছে সেটা আমরা এ করবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা কুরবানির জন্য দুম্বা নিতে চাই, বিশেষ করে যারা শৌখিন লোক, তারা তো এখনই নেবে না, ওনারা 2 দিন 4 দিন 5 দিন আগে দুম্বা চাই।
আচ্ছা
আমার কথা হচ্ছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমাকে আমার দুম্বার যে দামটা আমি বলতেছি, আপনার যদি ভালো লাগে, সব কিছু দেখে যদি ভালো লাগে, 3 ভাগের 1 ভাগ পেমেন্ট করতে হবে মিনিমাম।
আচ্ছা
কারণ অনেকেই বলবে যে 5-10 হাজার টাকা অ্যাডভান্স করেও হবে না। আমার যে দুম্বা, একটা দুম্বার যে দাম সাপোজ 1.5 লক্ষ টাকা হলে 50,000 দিতে হবে, 1 লক্ষ টাকা ঈদের 2 দিন আগে হোক 3 দিন আগে হোক দিয়ে মান নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইভাবে বুকিং নেব।
হান্নান ভাই মাশাআল্লাহ সুবিশাল একটি দুম্বা দেখতে পাচ্ছি। এটা কি আপনার ফার্মের এবারে কালেকশন সবচেয়ে বড় দুম্বা নাকি?
জি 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 জি, এই বছরের সবচেয়ে বড় দুম্বা এটা। এর চাইতে জি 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 জি, এটা হাইট অনেক হাইট, উচ্চতাটা মাপা নাই, তবে ওজন আছে প্রায় 150 কিলোর কাছে।
এই বছরের সবচেয়ে বড় দুম্বা। আচ্ছা, হাইট আছে কত এটা? 150 কিলো।
জি, হয়তো বা 2-4 কেজি বেশিও হতে পারে, আবার 2-4 কেজি কমও হতে পারে, কারণ আমার স্কেলে ওজন করে না, আমার চোখের আইডিয়াতে দাম ওজন একটা ধারণা করা আর কি।
দর্শক আচ্ছা আচ্ছা, এটা কি টার্কি দুম্বা?
জি, পিওর টার্কিশ।
আচ্ছা, এটা কি পাঠা না?
জি, পাঠা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা তো সর্বোচ্চ।
সর্বোচ্চ দাম।
হ্যাঁ, দাম ওইভাবে বলা যাবে না, ঠিক আছে, সর্বোচ্চ। ঠিক আছে।
আচ্ছা, একটু কিন্তু আপনি বলছিলেন যে 1,40,000 থেকে 3,20,000।
জি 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 জি
আচ্ছা, তাহলে এটা আমরা ধরে নিতে পারি যে 3,20,000-এর মধ্যে রয়েছে নাকি?
জি, দেখা যাক। জি জি জি,
আচ্ছা ঠিক আছে হান্নান ভাই, চলেন এদিকে আরো বেশ সুন্দর সুন্দর দুম্বা আছে, সেগুলো দেখাই। একটু আনকমন কালারের একটা দুম্বা দেখাই এদিকে, বিভিন্ন কালারের মধ্যে রয়েছে।
এটা একটা আর্মি কালার ধরা চলে।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি।
হুম হুম,
এটাও অনেক ওজনের আর কি, মোটামুটি প্রায় 3.5 মণের কাছে ওজন আছে এটাও।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা আচ্ছা হান্নান ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে খাবার দেওয়া রয়েছে, দানাদার খাবার দিয়েছেন দুম্বাগুলোকে।
জি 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 জি, এর ভিতরে খ্যার আছে, জিরো সাইজ খড় আছে, গমের মোটা ছাল আছে, অ্যাঙ্কার ডাবরি আছে, আর পানি আছে 2.5 থেকে 3 লিটার।
কি খাবার রয়েছে এখানে? হুম হুম হুম। হান্নান ভাই, এবার তো 100-র মতো আপনার কাছে দুম্বার কালেকশন রয়েছে, এর মধ্যে মেল এবং ফিমেল রয়েছে কেমন?
জি জি, 100। মোটামুটি পুরুষগুলাই বেশি আছে, মেয়েগুলো একটু কম আছে আর কি।
হুম, মেয়েগুলা কুরবানিতে তো মানে সবাই মানে কি পুরুষ বা মেল বাছাই করে দেয় না সব?
জি, সবই চলে, তবে মেয়েগুলা যেগুলা বংশবৃদ্ধির জন্য যেগুলো, ওগুলো তার কুরবানির জন্য না। হ্যাঁ, মেয়ের মধ্যেও একটা মেয়ে আছে আমার, বাজা হয়ে গেছে।
আচ্ছা
অনেকে প্রশ্ন করে যে আচ্ছা এই মা দুম্বাগুলা যেগুলা বাচ্চা প্রসব করা শেষ হবে, শেষ জামানায় যারা কি হবে, তার প্রমাণ আমি চাক্ষুষ দেখে দিচ্ছি।
আচ্ছা
ধরে নিয়ে আসেন তো দুম্বাটা, ধরে নিয়ে আসেন। একটা বাজা হয়ে গেছে, দুম্বাটার ওজন আছে 110 কিলো।
হান্নান ভাই, এটি কি সে বাজা দুম্বা?
জি, এটাই সে বাজা দুম্বা।
হুম হুম,
দেখেন এই দুম্বাটার প্রায় দুই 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 হাত দিয়ে প্রায় মাজা বের পায় না। এই দেখেন, অনেক চড়া, অনেক চড়া, অনেক চড়া।
হ্যাঁ, অনেক চওড়া। আচ্ছা, এই যে এটা মাজা হয়ে গেছে, এটা আপনারা বুঝলেন কিভাবে?
এটা আমার মোটামুটি ও বহুবার বাচ্চা দিছে এর আগে, দেওয়ার পরে এখন বর্তমানে ব্রিডিং করায় কাজ হয় না, মানে চর্বি ধরে গেছে, আর কাজ হবেও না আর, হ্যাঁ কাজ হবেও না।
চর্বি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটার ওজন হবে কেমন?
এর সামনের সাইডটা দেখেন, এটার ওজন 110 কিলো আছে বর্তমানে লাইভ ওয়েট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এই দেখেন সামনের সাইড সিনা দেখেন, একদম মহিষের মতো আর কি। হ্যাঁ জি জি জি।
মহিষের মতো। আচ্ছা, তো এই দুম্বাটার দাম চাচ্ছেন কত?
এই দুম্বাটা যদি প্রেগনেন্ট হতো বা বাচ্চা উৎপাদনের মতো পরিবেশ থাকতো, তাহলে এই দুম্বাটার দাম ছিল 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, কিন্তু যেহেতু এটা বাজা, এটা কুরবানি উপযোগী, এটা 1,90,000 টাকা দাম আসবে, 1,90,000।
2.5 লক্ষ টাকা। 1,90,000।
কিন্তু যে বিডারগুলা কুরবানি দেওয়া হবে ঠিক সেম তার মতনই কিন্তু এটাও, এর কিন্তু কোনো পার্থক্য নাই।
হান্নান ভাই, এখন যে দুম্বাটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
এটা ব্ল্যাক কালার একটা দুম্বা, এটাও মোটামুটি উপযুক্ত আর কি হয়েছে, এখনো দাঁত হয়নি, তবে এটা পোষা হিসাবে বিক্রি হবে আর কি।
হুম হুম।
তারপর কুরবানি উপযোগীও চলে, কারণ দুম্বা ভেড়া এগুলা চোখের মাপ, চোখে যদি সৌন্দর্য লাগে, চোখে যদি একটু বড় সাইজ লাগে, ওটা কিন্তু কুরবানি চলে।
এটার কোনো বয়স নাই নাকি?
না, এটা 1 বছর প্লাস হয়েছে বয়স, ঠিক আছে।
1 বছর প্লাস হয়ে গেছে।
জি জি, এটা আপনার কুরবানিও চলবে, আবার পোষার জন্য চলবে।
পোষার জন্য চলবে।
জি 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 জি, দাঁতে নেই, দাঁতে নেই।
আচ্ছা, এখনো দাঁতে নাই। ওকে, তাহলে খামারের জন্য নিলে সবচেয়ে ভালো হবে।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 1,40,000 টাকা দাম আসবে।
আচ্ছা, 1,40,000, 65 কিলো।
হ্যাঁ, এটা প্রায় 65 কিলো লাইভ ওয়েট আছে, 65 কিলো। জি
হান্নান ভাই, এখন যে দুম্বাটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা একটা ব্রাউন কালারের দুম্বা, এটাও আপনার অনেক ওজন এবং দেখেন মাজাগুলো একদম পাথরের মতো, পাথরের মতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা দুম্বাই হচ্ছে আপনার পশম কাটা রয়েছে।
জি জি জি, পশম কাটা। জি,
আচ্ছা, এটার ওজন হবে কেমন?
এটা মোটামুটি আপনার 120 কিলোর কাছাকাছি ওজন, 110 কিলো ধরেন, 110 কিলো এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটা দাম চাওয়া বলতে এটা কোনো প্রকার দামাদারি চলবে না, একই দাম 2 লক্ষ টাকা দাম আসবে এটা, ফিক্সড 2 লাখ।
একদম ফিক্সড 2 লাখ। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু দুম্বা দেখতেছি।
জি
যে সাদা দুম্বাটা দেখতেছি, এটা কি জাতের?
জি, এটাও টার্কিশ দুম্বা, কিন্তু এটা বাচ্চা সাইজ।
বাচ্চা।
বাচ্চা, জি জি, খামারের জন্য
আচ্ছা, খামারের জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি মেল না এটা পাঠা?
পাঠা পাঠা। জি জি, এটাও দাঁত হয় না এখনো।
আচ্ছা, বয়স কেমন আছে এটা?
আর এটা যদি কেউ নিতে চায়, এটা 1.5 লক্ষ টাকা প্রাইস আসবে, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, তো হান্নান ভাই, আমাদের কাছে কিন্তু অনেকে মানে ফোন দিয়ে যে জিনিসটা জানতে চাচ্ছে, আপনার কাছে ছোট বাচ্চা পাওয়া যাবে কিনা?
ছোট বাচ্চা প্রচুর পরিমাণে আমার কাছে থাকে, কিন্তু বর্তমানে ছোট বাচ্চা নাই। ছোট বাচ্চা জাস্ট কিছু পুরুষ বাচ্চা আছে, আর মা বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে ভাইজান।
পুরুষ বাচ্চা বিক্রি হয়ে গেছে।
জি জি
আচ্ছা, কেউ যদি আপনার ফার্ম থেকে খামারের জন্য মানে বাচ্চা দুম্বা নিতে চায়, সেই ক্ষেত্রে তারা কিভাবে আপনার কাছে নিতে পারবে?
জি, হ্যাঁ, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে হয়তো বা একদিন না পারলে হয়তো বা 1 মাস 2 মাস পর অবশ্যই দিতে পারবো।
সময় দিলে আপনি দিতে পারবেন।
জি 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 জি। দুম্বাটার পিছনে হালকা 2 ইঞ্চি লেজ হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নাগরিক দুম্বার বৈশিষ্ট্য।
এই দেখেন, এটা 2 ইঞ্চি লেজ হয়। জি জি জি, নাগরিক দুম্বার বৈশিষ্ট্য।
আচ্ছা, একদম পশম কেটে তো একদম ইয়ে করে ফেলছেন।
জি জি জি, এটা লাইভ ওয়েট প্রায় 70-75 কিলো।
হুম হুম।
আর এটা যদি কেউ নিতে চায়, এটা ফিক্স দাম আসবে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
জি, 1.5 লক্ষ টাকা দাম আসবে।
আচ্ছা, এই পাশে যে দুম্বাটা দেখতে পাচ্ছি,
ওইটাও টার্কিশ দুম্বা, ওটাও খুব ভালো।
হুম হুম,
এটাও কুরবানির জন্য চলবে, পোষার জন্য চলবে। হ্যাঁ জি, দুইটার জন্যই চলবো।
পোষার জন্য চলবে।
এটা যদি কেউ নিতে চায়, এটার দাম আসবে 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, অনেক ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা দুম্বা কিন্তু দেখার মতো আল্লাহর রহমতে। দেখেন পিছন সাইডটা কি সুন্দর। হ্যাঁ
<laughs> সব টপ কালেকশন,
জি জি জি, এই যে বাচ্চা, দাঁতই হয় নাই, দাঁতই হয় না এখনো।
এখনো দাঁত হয় নাই।
একদম পিওর বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
দেখার মতো সুন্দর একদম।
এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা পুরুষ মেল।
পুরুষ।
জি,
আচ্ছা আচ্ছা, বয়স আনুমানিক কেমন হতে পারে?
দাঁতে না এখন 10 মাস।
10 মাস।
জি, 10 মাস।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রয়েছে এটার?
এটা যদি কেউ নিতে চায় এটা 1,45,000 টাকা দাম আসবে, 1,45,000।
1,45,000।
জি জি।
হান্নান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর dumba দেখলাম। তো কেউ যদি কুরবানির জন্য বা খামারের জন্য যদি আপনার কাছ থেকে dumba সংগ্রহ করতে চায়, কিভাবে দুম্বাগুলো সংগ্রহ করবে?
তারা ডাইরেক্ট আমার এখানে আসতে হবে। আর দ্বিতীয়ত কথা, বিশেষ করে আমাকে ফোন দিয়ে হয়তোবা বেশিরভাগ টাইমে আপনারা পাবেন না, আমি অনেক ব্যস্ত মানুষ। আর দ্বিতীয় কথা, পর্যাপ্ত পরিমাণে ফোন ধরে ঢোকে, মানে মিনিটে 4টা 5টা ফোন ঢোকে মিনিটে। এই জন্য আমি বলবো যারা dumba নেবেন আপনারা ভালো করে পরিপূর্ণ আমার ভিডিওটা দেখবেন, দেখে তারপরে যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন এবং আমার সঙ্গে কথা বলবেন এবং ডাইরেক্ট আসার চেষ্টা করবেন। ডাইরেক্ট আসলে পরে 10টা দিকে অবশ্যই একটা হবে। আর আপনারা আরও 2-4 জায়গায় যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা
সবার চাইতে 2-4 হাজার টাকা কমে বিক্রি করবো আমি, সবার চাইতে, এটা গ্যারান্টি।
আচ্ছা
এবং জিনিস হিসেবে দাম দেবেন আমাকে, আমার মুখের কথার কোনো দাম দেওয়ার দরকার নেই।
আচ্ছা, তার মানে সবার চাইতে ভালো dumba দিচ্ছেন এবং সবার চাইতে কম দামে।
জি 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 জি, অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা হান্নান ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সবাইকে যেন এরকম সুন্দর সুন্দর dumba দিতে পারেন, আপনার ব্যবসার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।